অত্যন্ত একটি বড় খুশির খবর যে রাজ্য সরকারের একটি অভিনব নতুন প্রকল্প নিয়ে এলো রাজ্যের মহিলাদের জন্য। তো এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা 5000 টাকা করে ভাতা পেতে চলেছেন। কি এই প্রকল্প, রাজ্য সরকারের নতুন কি স্কিম নিয়ে এলো রাজ্যের মহিলাদের জন্য? এছাড়াও এই প্রকল্পের মাধ্যমে 5000 টাকা করে পেতে হলে আপনাদের কি কি ডকুমেন্ট দেখাতে হবে রাজ্য সরকারকে, আপনাদের বয়সের তারতম্য কত থাকতে হবে রাজ্য সরকারের এই নতুন অভিনব প্রকল্পের আওতায় 5000 টাকা পাওয়ার জন্য। তো সমস্ত কিছু আপডেট আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু তথ্য তুলে ধরব। তো অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের নিত্য নতুন আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেওয়া যাক। নতুন এই প্রকল্পে মহিলারা পাবেন 5000 টাকা। জানবো এই আর্টিকেলের মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। অত্যন্ত একটি খুশির খবর রাজ্যের মহিলাদের জন্য। তো চলুন এই প্রকল্পের মাধ্যমে আপনারা কিভাবে এই 5000 টাকা পাবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, আপনাদের বয়সের ক্রাইটেরিয়া কি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আবারও রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর নিয়ে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প এনেছে, যার মাধ্যমে রাজ্যের মহিলারা ভীষণভাবে উপকৃত হচ্ছেন। এবার নতুন একটি প্রকল্পের কথা বলা হয়েছে যেখানে মহিলাদের 5000 টাকা করে দেওয়া হবে। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের মহিলা হয়ে থাকেন তাহলে আপনিও এই সুবিধা পেয়ে যেতে পারেন। কিভাবে আপনারা এই সুবিধা পাবেন এবং কিভাবে এই প্রকল্পের আবেদন করবেন এবং বিস্তারিতভাবে জেনে নেব এই আর্টিকেলের মাধ্যমে। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার চালু করলেন জাগো প্রকল্প, যার আওতায় রাজ্যের নির্বাচিত মহিলারা বছরে এককালীন 5000 টাকা করে পাবেন। অত্যন্ত বড় খুশির খবর রাজ্যের মহিলাদের জন্য। তো এখানে বলা হয়েছে প্রকল্পটির লক্ষ্য মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা এবং স্বনির্ভর গোষ্ঠীকে SHG আরও শক্তিশালী করা, অর্থাৎ যারা স্বনির্ভর গোষ্ঠী রয়েছেন সেই গোষ্ঠীকে শক্তিশালী করার জন্য রাজ্য সরকারের এই অভিনব উদ্যোগ। তো এরপরে আপডেটটি রয়েছে যে প্রকল্পের মূল উদ্দেশ্য কি রয়েছে। তো বলা হয়েছে জাগো প্রকল্প চালুর পেছনে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা এবং তাদের অর্থনৈতিক নিরাপত্তা দেওয়ার মূল লক্ষ্য। প্রকল্পের মূল উদ্দেশ্য কি রয়েছে? এখানে কয়েকটি উদ্দেশ্য রয়েছে রাজ্য সরকারের। বলা হয়েছে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা, যাতে তারা নিজের প্রয়োজন মেটাতে পারে এবং প্রয়োজন মেটানোর অন্যের ওপর নির্ভরশীল না হয়। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর সম্প্রসারণ, রাজ্যে আরও বেশি সেলফ হেল্প গ্রুপ গঠন করে অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ানো। এর ফলে স্বনির্ভর গোষ্ঠীগুলি সম্প্রসারিত হবে এবং রাজ্যের মহিলারা স্বাবলম্বী হয়ে অর্থনৈতিক উন্নতি করতে পারবেন। তো এরপরে তৃতীয় পয়েন্টে বলা হয়েছে রাজ্যের অর্থনীতিতে নারীর ভূমিকা বৃদ্ধি করা এবং নারী শক্তি বৃদ্ধি সরকারের পরিকল্পনার মধ্যে রয়েছে। আগামী দিনে মহিলারাই অর্থনৈতিক উন্নয়নের অন্যতম চালিকা শক্তি হবেন। এছাড়াও উন্নত দেশগুলোতে দেখা যায় মহিলারা পুরুষদের সঙ্গে সমভাবে অর্থনৈতিক অগ্রগতিতে এগিয়ে আসছে, তাই সমগ্রভাবে দেশ উন্নত করছে। তা আপনারা বুঝতে পারলেন রাজ্য সরকারের কি কি উদ্দেশ্য রয়েছে এই নতুন প্রকল্প নিয়ে আসার জন্য। তো আপনারা বুঝতে পারলেন তিনটি উদ্দেশ্য রয়েছে রাজ্য সরকারের। এরপরে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার বনাম জাগো প্রকল্প, এই দুটির তফাৎটি কোথায় রয়েছে আমরা এই স্ক্রিনের মাধ্যমে দেখে নেব। বলা হয়েছে অনেকেই ভাবছে এটি কি লক্ষ্মী ভান্ডারের মতো? আসলে দুটি উদ্দেশ্য মিল থাকলেও পরিমাণ এবং পরিকাঠামোতে বড় পার্থক্য রয়েছে। লক্ষ্মীর ভান্ডার মাসে মাসে টাকা দেওয়া হয়, তবে এখানে এককালীন টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং জাগো প্রকল্প দুটো আলাদা প্রকল্প, দুটো একই নয়। এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে টাকা দেওয়া হয়, কিন্তু এই জাগো প্রকল্পের প্রতি মাসে টাকা না দিয়ে বছরে এককালীন টাকা দেওয়া হবে। তো অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার এবং জাগো প্রকল্পের পার্থক্য কি রয়েছে। বলা হয়েছে লক্ষ্য, লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্য রয়েছে গৃহস্থলী এবং ব্যক্তিগত খরচের সহায়তা। জাগো প্রকল্পটি হলো স্বনির্ভর গোষ্ঠীর উন্নয়ন এবং আর্থিক শক্তি বৃদ্ধি করা। এরপরে এখানে বলা হয়েছে টাকার পরিমাণ। এখানে বলা হয়েছে 1000 এবং 1200 টাকা দেওয়া হয় প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এবং জাগো প্রকল্পটি বছরে 5000 টাকা এককালীন দেওয়া হয়। এরপরে আপডেটটি রয়েছে যে এই প্রকল্পের কি কি যোগ্যতা রয়েছে, কি কি যোগ্যতা থাকলে আপনারা এই টাকাগুলো পেতে পারবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যোগ্যতা কি রয়েছে? স্থায়ী বাসিন্দা এবং নির্দিষ্ট আয়ের সীমা থাকতে হবে। তো এরপরে জাগো প্রকল্প আপনাদের যোগ্যতা কি রয়েছে? SHG সদস্য অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠীর সদস্য গ্রুপের নির্দিষ্ট আর্থিক শর্ত পূরণ করে তারাই এই জাগো প্রকল্পের মাধ্যমে এককালীন 5000 টাকা করে পেতে পারেন। তো এই প্রকল্প চালু কত সালে হয়েছিল? লক্ষ্মীর ভান্ডার প্রকল্প 2021 সালে চালু হয়েছিল, কিন্তু জাগো প্রকল্প 2019 সালে চালু হয়। তো এরপরে দেখে নেব প্রকল্পের আওতায় কারা কারা থাকবেন। তো এখানে বলা হয়েছে সরকারি তথ্য অনুযায়ী প্রথম ধাপে 10 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন। তবে এর জন্য নির্দিষ্ট কিছু যোগ্যতা পূরণ করতে হবে। ইতিমধ্যে রাজ্যের বহু মহিলারা এই প্রকল্পের আওতায় সুবিধা পেয়ে যাচ্ছেন এবং তারা 5000 টাকা করে টাকাও পাচ্ছেন। তো বলা হয়েছে আপনারা যদি এখনো এই প্রকল্পের সম্বন্ধে জেনে না থাকেন বা এই প্রকল্প এখনো আবেদন না করেন, তাহলে আপনারা অবশ্যই তাড়াতাড়ি আবেদন জানাতে পারবেন। তো এরপরে দেখে নেব এই প্রকল্প আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে, কি কি যোগ্যতা থাকলে আপনারা জাগো প্রকল্পের আওতায় এককালীন 5000 টাকা করে পাবেন। তো বলা হয়েছে এই প্রকল্পে আবেদন জানাতে হলে আবেদনকারী বেশ কিছু যোগ্যতা থাকতে হবে। সেগুলি হলো, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 6-6টি যোগ্যতা আপনাদের থাকতে হবে। প্রথমত বলা হয়েছে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। তৃতীয় পয়েন্টে বলা হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। তো এরপরে বলা হয়েছে গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্টের বয়স কমপক্ষে 6 মাস হতে হবে। পঞ্চম পয়েন্টে বলা হয়েছে অ্যাকাউন্টে কমপক্ষে 5000 টাকা ব্যালেন্স থাকতে হবে। 6 নম্বর পয়েন্টে বলা হয়েছে সংশ্লিষ্ট গোষ্ঠীর আগে কোনো ক্যাশ ক্রেডিট লিমিট বা শর্ত সাপেক্ষ ঋণ গ্রহণ করে থাকতে হবে। তো আপনারা বুঝতে পারলেন 6-6টি ক্রাইটেরিয়া রয়েছে। এই ক্রাইটেরিয়াগুলি কোনো স্বনির্ভর গোষ্ঠী মানে অর্থাৎ এই শর্তগুলো মেনে চলে তাহলে আপনারা এই জাগো প্রকল্পের আওতায় আসতে পারবেন। তো এরপরে দেখে নেব যে আপনারা কিভাবে আবেদন করবেন এই জাগো প্রকল্পের 5000 টাকা পাওয়ার জন্য। তো এখানে বলা হয়েছে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে যে জাগো প্রকল্প এর জন্য আলাদা করে আবেদন করার প্রয়োজন নেই। উপরোক্ত শর্তগুলো পূরণ করলেই সরকার স্বয়ংক্রিয়ভাবে গোষ্ঠীর অ্যাকাউন্টে টাকা পাঠাবে। অর্থাৎ আপনি যদি স্বনির্ভর দলের সদস্য হয়ে থাকেন তাহলে এই সুবিধা পেয়ে যেতে পারেন। তো অত্যন্ত একটি বড় খুশির আপডেট রাজ্যের প্রত্যেক স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য। তো আপনারা পেতে চলেছেন জাগো প্রকল্পের 5000 টাকা। প্রত্যেক বছরে আপনারা 5000 টাকা করে এই প্রকল্পের আওতায় পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এই 6টি ক্রাইটেরিয়া, 6টি নির্দেশিকা মেনে চলবেন, তাহলে আপনাদের রাজ্য সরকার থেকে নতুন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো এরপরে আপডেটটি দেখে নেব যে প্রকল্পের সুফল কি রয়েছে। এই প্রকল্প চালু হওয়ার ফলে মহিলারা আর্থিকভাবে স্বনির্ভর হয়ে যাবে এবং তাদের আর্থিক স্বাধীনতা বৃদ্ধি পাবে। এর ফলে তারা অন্যের ওপর নির্ভর করে থাকবে না। গ্রামীণ অর্থনীতিতে নতুন গতি আনবে। এছাড়াও অনেকে ক্ষুদ্র ব্যবসা করার স্বপ্ন দেখতে পারেন বা নারী ক্ষমতা উন্নয়নে বা বাস্তবায়নের পথে এই প্রকল্পের একটি উদ্দেশ্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। তো আমরা এখন দেখে নেব তার বিষয়বস্তু এবং বিবরণ। বলা হয়েছে প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প, চালু করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুবিধাভোগী হচ্ছেন পশ্চিমবঙ্গের মহিলারা অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
এরপর আর্থিক সহায়তা বছরে 5,000 টাকা করে দেওয়া হবে। প্রাথমিক লক্ষ্য 10 লক্ষ মহিলাকে এই প্রকল্পের আওতায় 5,000 টাকা করে প্রথমে দেওয়া হবে। শর্ত একটাই, আপনাদের স্বনির্ভর গোষ্ঠীর অ্যাকাউন্ট থাকতে হবে। তো এখানে বলা হয়েছে, রাজ্য সরকারের এই জাগো প্রকল্প নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরের মহিলাদের আর্থিক স্বাবলম্বী করার পথে একটি বড় পদক্ষেপ। অনেক মহিলারাই বর্তমান দিনে নিজের পায়ে দাঁড়িয়ে স্বনির্ভর হতে চায়, তাদের জন্য বিশেষ করে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে ক্ষুদ্র উদ্যোগ, ব্যবসা ও আত্মনির্ভরতার যে ধারা শুরু হয়েছে এই প্রকল্প সেটিকে আরও গতি দেবে। আগামী দিনে এর আওতা বাড়বে, রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে নারীর অবদান বহুগুণে বৃদ্ধি পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন রাজ্য সরকারের একটি অভিনব উদ্যোগ জাগো প্রকল্প। এই জাগো প্রকল্পের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন প্রত্যেক বছর 5,000 টাকা করে আর্থিক সুবিধা। তো আশা করি বুঝতে পারলেন যে কাদের জন্য এই প্রকল্প, কিভাবে আপনারা পাবেন, কোন কোন নির্দেশিকা মানতে হবে, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। তো আজকে এই পর্যন্তই। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।